মুখ্যমন্ত্রীকে রাজভবনে ডাক, রাজ্যপালের সংবিধানের 167 নম্বর ধারা অনুযায়ী ডাক। সিপি ও ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব, চোপড়ার ঘটনায় রিপোর্ট নিয়ে সাক্ষাতের ডাক। মুখ্যমন্ত্রীকে রাজভবনের ডাক রাজ্যপালের, চোপড়ার ঘটনার রিপোর্ট নিয়ে সাক্ষাতের কথা বলা হয়েছে। এর আগেও রাজ্যপাল তিনি সিপি ডিসিপি কে নিয়ে কেন্দ্রকে চিঠি লিখেছিলেন, আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাক পাঠালেন রাজ্যপাল। সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব। এর আগেও শোনা গিয়েছিল সিপি ডিসিপির বিরুদ্ধে রিপোর্ট তলব করেছিলেন রাজ্যপাল, তিনি কেন্দ্রের কাছেও চিঠি দিয়েছিলেন এই ঘটনাকে কেন্দ্র করে। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজভবনে ডাকলেন রাজ্যপাল। মুখ্যমন্ত্রীকে রাজভবনে ডাক রাজ্যপালের, চোপড়ার ঘটনার রিপোর্ট তলব করা হয়েছে। সংবিধানের 167 নম্বর ধারা অনুযায়ী ডাক মুখ্যমন্ত্রীকে। সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব, চোপড়ার ঘটনার রিপোর্ট নিয়ে সাক্ষাতের ডাক মুখ্যমন্ত্রীকে। এর আগেও রাজ্যপাল তিনি সিপি ডিসিপির বিরুদ্ধে সরব হয়েছিলেন এবং কেন্দ্রকে তিনি চিঠিও লিখেছিলেন এই ঘটনাকে, এই সিপি ডিসিপির পরিবর্তন নিয়ে। আর এবার মুখ্যমন্ত্রীকে রাজভবনে ডাক রাজ্যপালের, সংবিধানের 167 নম্বর ধারা অনুযায়ী মুখ্যমন্ত্রীকে ডাক। সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব, চোপড়ার ঘটনায় রিপোর্ট নিয়ে সাক্ষাতের ডাক। মুখ্যমন্ত্রীকে রাজভবনের ডাক রাজ্যপাল সিভি আনন্দ বোসের, সংবিধানের 167 নম্বর ধারা অনুযায়ী ডাক দেওয়া হলো মুখ্যমন্ত্রীকে। সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে। এর আগেও রাজ্যপাল তিনি কেন্দ্রকে চিঠি লিখেছিলেন সিপি ডিসিপিকে নিয়ে, আর এবার সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব করা হলো। চোপড়ার ঘটনার রিপোর্ট নিয়ে সাক্ষাতের ডাক মুখ্যমন্ত্রীকে। একদিকে সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব, অন্যদিকে চোপড়ার ঘটনাকে কেন্দ্র করেও রিপোর্ট চাওয়া হয়েছে। সংবিধানের 167 নম্বর ধারা অনুযায়ী ডাক মুখ্যমন্ত্রীকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শতরূপ ঘোষ, সিপিএম নেতা, আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ রাজভবনে ডাকা হয়েছে, অন্যদিকে সিপি ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্টও তলব করেছেন, এর পাশাপাশি চোপড়ার ঘটনা নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে। কি প্রতিক্রিয়া আপনার?
দেখুন, রাজ্যের একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে রাজভবনে রাজ্যপালের অধস্তন কর্মচারীর মতো ডেকে পাঠানো হবে, এটা তো খুব একটা সুখকর দৃশ্য নয়। এটা আমরা রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হলেও পশ্চিমবঙ্গবাসী হিসেবে কখনোই চাইবো না যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপালের একেবারে মানে কি বলবো অধস্তন কর্মচারীর মতো করে তার সঙ্গে ব্যবহার করা হোক। কিন্তু আবার এটাও ঘটনা যে রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের সরকার যদি বারবার করে আইনকে লঙ্ঘন করে রাজ্যপালকে সেই সুযোগ করে দেন তাকে তলব করার বা চারটে কথা বলার, সেক্ষেত্রেও সেই সুযোগের সদ্ব্যবহার রাজ্যপাল বা রাজভবন করতে চাইবে, তারাও যাকে বলে চান্স পে ডান্স করতে চাইবে। এটাও তো ঘটনা। আজকে আমরা একটার পর একটা ঘটনায় দেখছি, আইপিএস যারা কিনা যে কোনো আইপিএসই হচ্ছে কেন্দ্রের সরকারের কর্মচারী, যারা কিনা বিভিন্ন রাজ্যে ডেপুটেড, একটার পর একটা ঘটনায় কেন্দ্রের সরকার ডেকে পাঠালে আইপিএসরা যাওয়ার প্রয়োজন মনে করে না, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দেন যে ওরা যাবে না। আইএএস অফিসারকে আলাপন বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রের সরকার ডেকে পাঠালো, পরিষ্কার বলে দিল যে উনি যাবেন না। সেই আলাপন বন্দ্যোপাধ্যায় রিটায়ারমেন্ট সেটেল করলো না কেন্দ্রের সরকার, তার রিটায়ারমেন্টের বেনিফিট আটকে থাকলো, মুখ্যমন্ত্রী তাকে তার জন্য নতুন করে একটা পদ ক্রিয়েট করে তাকে সেই পদে বসিয়ে দিয়ে আমাদের ট্যাক্সের টাকা থেকে তার এখন ভরণ পোষণ করছেন। তা বারবার করে রাজ্যের সরকারও যদি নিজের পরিধিকে ছাপিয়ে গিয়ে অন্যকে কথা বলার সুযোগ করে দেয়, ব্যবস্থা নেওয়ার সুযোগ করে দেয়, তাহলে সেই সুযোগ নেবে রাজ্যের রাজ্যপাল। আমরা চাই না রাজ্যপাল সেই সুযোগ পাক। তার জন্য আইএএস আইপিএস অফিসাররাও তাদের সাংবিধানিক পরিধির মধ্যে থেকে কাজ করুক। রাজ্যের সরকার যেন আইএএস আইপিএস অফিসারদেরকেও নিজের ভাড়াটে গুন্ডার মতো করে ব্যবহার না করে, এইটা যেন রাজ্যের সরকার বজায় রাখে, আমরা এটাই চাইবো।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম নেতা শতরূপ ঘোষ। আরো একবার জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রীকে রাজভবনের ডাক রাজ্যপালের। রাজ্যপাল CV Ananda Bose তিনি মুখ্যমন্ত্রীকে ডেকেছেন। সংবিধানের 167 নম্বর ধারা অনুযায়ী এই ডাক। একদিকে সিপি ও ডিসিপির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে, অন্যদিকে চোপড়ার ঘটনাকে কেন্দ্র করেও রিপোর্ট নিয়ে সাক্ষাতের কথা বলা হয়েছে মুখ্যমন্ত্রীকে। এর আগেও সিপি ডিসিপি নিয়ে সরব হয়েছিলেন রাজ্যপাল CV Ananda Bose. এ ঘটনাকে কেন্দ্র করে তিনি কেন্দ্রকে চিঠিও দিয়েছিলেন। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজভবনে ডাক রাজ্যপাল CV Ananda বোসের। সংবিধানের 167 নম্বর ধারা উল্লেখ করে এই ডাক।